Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজ শুভ বৃহস্পতিবার। দেখো খুব সকালবেলায় পুজো হয়ে গেছে, এখন বাজে সাতটা। আমার এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বেরোচ্ছি। এখন বেরোচ্ছি আমরা এখন যাবো খড়দা, বাবানের খেলা আছে, তো ওখানে যাচ্ছি। আমরা রেডি হয়ে গেছি। হ্যাঁ।
তো আমরা নৈহাটি লোকালে উঠে পড়েছি। নৈহাটি লোকাল সকালবেলাটায় প্রচণ্ড শিয়ালদার দিকে যাওয়ার ট্রেনগুলি খুব ভিড় থাকে, মানে প্রচণ্ড ভিড়, ওঠানামায় প্রচণ্ড প্রবলেম হয়। তাও আমরা যেহেতু নৈহাটি থেকেই উঠলাম, নৈহাটি লোকালে বসার জায়গা পেয়েছি, তো আমরা বসে আমরা তারপরে চলে যাব খড়দা স্টেশনে নামবো। খড়দা স্টেশনে নেমে ওখানে স্টেশন থেকে বেশি দূর না খেলার মাঠ, তো নেমে গেছি আমরা খড়দা স্টেশনে। সেখান থেকে আমরা গিয়ে প্ল্যাটফর্ম থেকে বেশি দূর না, একটুখানি ভেতর দিকে গেলেই ওখানে সামনেই মাঠ আছে, কোনো অসুবিধা হয়নি, আমরা হেঁটেই চলে গেছি। এরপরে এই যে বন্ধুকে দেখে নিয়েছে, মাঠে যাওয়ার আগে আমরা এখানে একটুখানি টিফিন করে নেব। এরা দুজনেই কিছু খেলো না, একটা এক্সাইটমেন্ট আছে যার জন্য হয়তো খেতে পারলো না। আমরা একটুখানি এখানে পরোটা তরকারি খেয়ে নিলাম। তারপরে তো এখানে মাঠে যাওয়া হলো। মাঠে গিয়ে দেখো অনেক স্কুল থেকে প্রত্যেক প্রায় এখানে দশ বারোটা স্কুল থেকে বাচ্চারা গেছিলো। তো সেই স্কুলের সমস্ত বাচ্চাকে একসঙ্গে নিয়ে আন্ডার ফোরটিন এবং আন্ডার সেভেন্টিন কে স্যার ওখানকার যিনি কোচ উনি ভালো করে বুঝিয়ে দিচ্ছেন কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, কীভাবে ওরা ওখানে প্রবেশ করবে, তো সম্পূর্ণটা বুঝিয়ে দিচ্ছিলেন। তারপরে বুঝে নিয়ে ওরা যে যার মতন প্যাড হেলমেট পরে নেবে, রেডি হয়ে যাবে। তো দেখো সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে।
বল করো, কে স্পেশাল উইকেট কিপার, এই তিনটে অপশান তোমরা খুঁজবে। তোমাদের যেটা বেস্ট, অনেকজন অলরাউন্ডার আছে, প্রচুর অলরাউন্ডার এখানে আছে আমি জানি, যারা যাদের বেস্ট ফার্স্ট অপশান তারা সেটাই দেবে। যদি আমি ভালো বল করে আমি বল বোলার দেবো, আর যদি ব্যাটসম্যান থাকে আমি ব্যাটসম্যানই দেবো, আমি অলরাউন্ডার দেবো না, অলরাউন্ডার আমাদের পরে, ঠিক আছে? আর যে উইকেট কিপার সে উইকেট কিপার আমাদের মেনশন করবে। সেভেন্টিন বুঝতে পারলে?
তো এখানে আমার ছেলে এবং ছেলের বন্ধুরা এরা প্রথমেই গিয়ে লাইনে দাঁড়িয়ে পড়েছিল, তাই এদের ফার্স্ট রাউন্ডেই এদের প্রথম ব্যাট হচ্ছে এদেরই। তো দেখো সবাই রেডি হয়ে যাচ্ছে, আমার ছেলেও এখানে ব্যাট করছে। তারপরে সমস্ত কিছু ওদের অনেক কিছু পড়তে হয় কেয়ারের জন্য, তো এখানে সমস্ত কিছুই নিয়ে নিচ্ছে, গ্লাভস, হেলমেট, প্যাড, ব্যাট সব নিয়ে চলে যাবে। এখানে আমার ছেলে গার্ড লাগিয়ে নিচ্ছে, এটা তো একদম মাস্ট। তো সম্পূর্ণভাবে ওরা নিজেরাই রেডি হতে পারে, নিজেরাই রেডি হয়ে ওরা তারপরে মাঠের মধ্যে চলে যাবে। তো এখানে বাবান রেডি হয়ে নেমে পড়েছে। দেখো ওর ব্যাটিংটা একটু তোমরা দেখো কেমন লাগছে অবশ্যই জানাবে। খুব ভালো লাগছিলো ওর যেখান থেকে খেলার ডাক পায়, আমি ওর বাবা যাই নিয়ে, ভীষণ ভালো লাগে, ও খেলতে ভীষণ ভালোবাসে। তো দেখো ওর খেলা তোমাদের কেমন লাগছে।
বয়সটা দেখুন, বয়সটা তো একটা আছে, তাহলে এই বয়সটা তো হতে হবে, ম্যাচুরিটি আসেনি এখনো। আমাদের ছেলেরা সতেরো ট্রায়াল দিতে এসে ছটফট করে মা, নাহলে বলুন স্যার কোথায় গিয়ে ম্যাচ টেনে নিয়ে গিয়ে কোথায় গিয়ে খেলবে।